হ্যালো এভরিওয়ান, আজকে ছিল আমাদের এখানে ভোট। তো আমরা বেরিয়ে পড়েছি ভোট দেওয়ার উদ্দেশ্যে, আর হাতে আমাদের ভোটার আইডি কার্ড দেখতে পাচ্ছ। তো ওই হাজবেন্ড আগে আগে নেমে গেছে। তো চলো ভোটে ভোট দিতে যাওয়া যাক। চলে এসেছি আমরা স্কুলের সামনে। স্কুলেই ভোটটা হচ্ছে, আমাদের বাড়ির সামনেই ছিল স্কুলটা। আর হাজবেন্ড দেখো আগে আগে চলে যাচ্ছিলো। আর সামনে তো দেখতেই পাচ্ছ যে লোকজন সেরম নেই, এখন দুপুরবেলা তো খুব একটা ভিড় নেই। এই ঢুকে গেলাম আমরা গেটের ভেতরে। আর ভেতরে ঢুকেই সকলের মানে ভোটার কার্ড দেখছিলো আর হচ্ছে স্লিপ দেখছিলো, দেখে ওরা বলে দিচ্ছিলো যে কোন ঘরে ভোটটা হবে। তো আমার ভোট অলমোস্ট ডান। এবার হাজবেন্ড ঢুকেছে, ওই দেখতে পাচ্ছ একটুখানি ওখানে সব কাগজপত্রে সব যা যা করতে হয় সেগুলো করে এখন ভোটটা দিয়ে বেরিয়ে যাবে। আমরা যে রুমে ভোট দিয়েছি এই রুমটা একদমই ফাঁকা ফাঁকা ছিল, দেখো দু একজন লোক। আর এই যে ছিল পুরো স্কুলটা প্যান্ডেল দিয়ে ঘেরা রয়েছে, কারণ বৃষ্টি হয়েছে বলে প্যান্ডেল করে দেওয়া আছে। ভোট দেওয়া কমপ্লিট করে আমরা দুজনেই বেরিয়ে গেছি। এই দেখতেই পাচ্ছ আমাদের হাতে দুজনে দেখো ভোট দিয়েছি তার চিহ্ন। তো চলো এবার আস্তে আস্তে বাড়িতে যাওয়া যাক, ভোট দেওয়া তো কমপ্লিট হয়ে গেছে। এবার চলে এলাম বাড়িতে। বাড়িতে এসেই চলে এলাম ছাদে। আর ছাদে ছিল প্রচণ্ড রোদ, প্রচণ্ড হাওয়া, তো কিছুক্ষণ এখানেই সময় কাটালাম দুজনে। তো চলো আজকের মিনি ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।